নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, আপনারা দেখছেন @bangalexperiment। আবার চলে এসেছি মাঠে আজকে। তো চলো দেখি মাঠে আজ কার্তিক দা কী করছে, চলো দেখতে থাকো। কী ব্যাপার গো, কচু গাছগুলো এরকম করে কাটছো কেন? এই কচু এইভাবে তোলে নাকি?
এই সর্বনাশ হয়ে গেল, কচু সব এই জলে নষ্ট করে দিল।
কেন কি হয়েছে? কেন এত সুন্দর গাছ নষ্ট তো কিছুই হয়নি, এত সুন্দর গাছ হয়ে রয়েছে।
হ্যাঁ, জলে পচে যাচ্ছে কচু, ভালো হচ্ছে না। আরো বড় বড় হতো গাছ, এত সুন্দর গাছ হয়েছে, আর কচু ভালো হচ্ছে না।
হ্যাঁ এত সুন্দর গাছ তো,
এই কেটে ফেলে দিয়ে দেখি কচু কি হয়, ভালো লাগছে না।
তাই ভাবে ওইভাবে কাটবে? কচু তো ওইভাবে কাটে না। কি করছো? এই এই ওরম করো না, ওরম করো না, কচুর উপর রাগ দেখাচ্ছে।
এই আর ভালো লাগছে না।
সব কেটে দেবে এরকম করে?
হ্যাঁ, যতটা পারি দেখি কেটে ফেলে দিই।
কই এক এক কাজ কর, এক কাজ করো, দু একটা কচু তোলো দেখি কেমন কচু হয়েছে। এত যখন রাগ দেখাচ্ছে দেখতে হবে কচু হয়েছে না হয় নাই, শুধু শুধু কেটে দিচ্ছ।
আরে ভাই, কচু ভালো হচ্ছে না, শুধু গাছগুলোই বড় বড়, কচু নাই।
সারটা ঠিকঠাক দিয়েছিলে?
হ্যাঁ, পাক দিয়েছি, সার দিয়েছি, আবার কত কি দেবো না।
তাও হচ্ছে না। কি এই জলের কারণে হয়েছে কি এটা?
ওষুধ খরচা, মেডিসিন খরচা করতে করতে জল, জলের জন্য পচে যাচ্ছে।
তো জল কাটাবে না তো পচবে না।
সব কাটানো ছিল, অত জল হলে কি করে হয়।
ঠিক আছে ঠিক আছে, দু চারটে কচু তোলো দেখি কীরকম কচু হয়েছে। তোলো তোলো তোলো, ওরকম কেটো না কেটো না, ওই ওইভাবে কেটো না গাছগুলোকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কার্তিক দা আমাদের রাগ করেছে কচু গাছের ওপরে, বলছে নাকি কচু জলে নষ্ট হয়ে গেছে, সেই কারণে রাগ দেখিয়ে কচু গাছগুলো সব কেটে ফেলে দিচ্ছে। আর এদিকে কচু তোলার চেষ্টা করছে বৌদিমণি আমাদের আরামসে, দাদাকে বোঝাতেই পারছে না। আরে তোলো তোলো, পরে রাগ দেখাবে কচু গাছের ওপরে।
এই যে এই যে এই যে বন্ধুরা দেখুন, কচু ভালো হয়নি।
এটা একটাই গাছ।
এই যে বন্ধুরা দেখুন কচু, এই যে এখান থেকে পচতে শুরু করেছে, এই যে এই যে এই যে এই যে দেখছেন তো, এই যে পচতে শুরু করেছে, এই যে এই যে ভালো লাগে আর বলুন, এত কষ্ট করে করে এবার যদি পচে যায় এগুলো কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। একটা গাছে কত কচু হওয়ার কথা ছিল,
কচু এক কিলো দেড় কিলো করে হয়,
তো এখন কত হয়েছে?
কই দেখি কতগুলো হয়।
ঠিক আছে, ছাড়াও দেখি কতগুলো হচ্ছে।
আমার তো মনে হচ্ছে পাঁচশো সাতশো করে হবে। এই পাঁচ সাতশো কচু হলে পোষাবে? এত মেহনত, এত খরচা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কচুর সাইজ ঠিকঠাক হয়নি, সত্যিই বলছে দাদা, শুধু শুধু রেগে যায়নি, একদম ছোট ছোট কচু হয়েছে। অনেক কিছু খরচা করেছে, পুকুরে পাঁক দিয়েছে, সার দিয়েছে, ঠিকঠাক সময়ে জল দিয়েছে, রাসায়নিক সার দিয়েছে, স্প্রে করেছে, নানা রকম জিনিসপত্র, ওষুধ, ভিটামিন, নানা রকম, তারপরেও কচু ঠিকঠাক হয়নি। সেই দুঃখে কচু গাছ সব কেটে ফেলে দিচ্ছে। এই যে সব কেটে ফেলে দিয়েছে রাগে। দেখতেই পাচ্ছেন কচু গাছের অবস্থা। দেখা যাক শেষ পর্যন্ত কতগুলো কচু হচ্ছে।
চলো ঝুড়িটাতে ভরো, দেখি কতগুলো কচু হলো। মাটিতে বোঝা যাচ্ছে না। পিছনে এইদিকে এইদিকে কচু গাছ, এই এই যে ঝুড়িটাতে ভরো কচুগুলো, দেখি কতগুলো কচু হলো। একটা গাছে, এই তো বন্ধুরা একটা গাছে কচু হয়েছে, সাইজ দেখতেই পাচ্ছেন খুবই ছোট ছোট গুগুলির মতো।
এই যে এই যে এরকম সাইজ হলে কচু ভালো হয়, আর একটু মোটা মোটা হলে তো ভালো হতো। এত ছোট ছোট সাইজ বাজারে গেলে পছন্দ হবে? এরকম সাইজের কচু হলে হবে না, কচু এর থেকে এর থেকে এর থেকে মোটা মোটা হতে হবে।
তো চাষি বন্ধুদের উদ্দেশ্যে কি বলবে বলো কিছু?
চাষি বন্ধুদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এই যে কচু খোলা হয়েছে, এটা মোটামুটি আটশো নশো হবে। তো কচু, এই কচু যদি জল না হতো প্রায় দেড় কিলো করে হতো। ধরা ধরেছে খুব সুন্দর, কিন্তু মোটা হয়নি খুব একটা। তো গাছ আর একটু নামলে হয়তো মোটা হবে, বর্ষাকাল পচে যাচ্ছে সেই জন্য খুলে দিলাম। আপনারাও এরকম পরিস্থিতি যখন দেখবেন পচে যাবে তখন খুলে নেবেন। আর আর একটু মোটা হবে, কারণ গাছটা সবুজ আছে সেই জন্য বলা হচ্ছে।
আর গাছকে এরকম কেটে ফেলে দিলাম, তার কারণ হচ্ছে এগুলো গাছে মাটিতে আরও উর্বর ক্ষমতা বাড়বে, গাছটা পচে যাবে, সেই জন্য এই গাছগুলোকে কেটে ফেলে দেওয়া হলো। আর গাছ কেটে ফেলে তারপর এইভাবে খোলা হচ্ছে। এই গাছটা অনেক সময় খায়, আর এই টাইমে অনেক একটু লেট হয়েছে খুলতে কচুটা, আমার বসাতেও লেট হয়েছিল, সেই জন্য এখন আর খাবে না। এখন কচুর গেঁড়োটা খাবে আর কচু খাবে। তো বন্ধুরা, কচু এভাবেই হারভেস্টিং করতে হয়, আপনারাও করবেন। আর আপনাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর সঙ্গে থাকুন। টাটা।
দেখতে পাচ্ছ আমরা কচু তুলতে চলে এসেছি। এই যে বৌদি দাদা কচু তুলছে, ওটা রাগ নয়, ওটা আমাদের একটু হাসি মজা করার জন্যই করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন কচু সবই খোলা হচ্ছে, কচু পচে যাচ্ছে সেই জন্য তোলা হচ্ছে, নাহলে কচু গাছ এখনও অনেক বড় বড় আছে, একদম সতেজ আছে, রাখা যেত, কিন্তু পচে গেলে আরও নষ্ট হবে, সেই জন্য আমরা এখন থেকে তুলে নিচ্ছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।